বন্ধুরা, আমি একটা বলিউড মুভির কথা বলেছিলাম না, Honey I Shrunk the Kids, 1989-এর movie. এই মুভিটাকে কি করে আমরা মেডিটেশনে কনভার্ট করতে পারি? মুভিতে দেখানো হয়েছিল যে একজন সায়েন্টিস্ট ইনসিডেন্টালি আর অ্যাক্সিডেন্টালি প্রসেসের, সায়েন্টিফিক রিসার্চ প্রসেসের সময় তার নিজেরই বাচ্চাদের শ্রাঙ্ক করে দিয়েছিল, একদম ছোট সাইজ করে দিয়েছিল, পিঁপড়ের থেকেও ছোট সাইজ, ঠিক আছে? তো আমি ভাবছিলাম যে আমি কি করে এটাকে মেডিটেশন হিসেবে ইউজ করতে পারি। চলো, শুরু করি। যেভাবে আছো রিল্যাক্স পজিশনে বসে যাও। বসে থাকলে বসে থাকো, শুধু স্পাইন সোজা রাখো, মাথা সোজা রাখো। শুয়ে থাকলে শুয়ে থাকো, বেটার যদি বসে থাকো, কারণ জাগ্রত অবস্থায় তোমার হিলিং অনেক বেটার। এই হিলিংটি এরকম। এবার ধীরে ধীরে চোখ বন্ধ করো। ধীরে ধীরে অবজার্ভ করো, অনুভব করো। দেখো তুমি যে সাধারণ নিঃশ্বাস নিচ্ছ তার সাথে চেস্ট ওয়াল মুভমেন্ট হচ্ছে, হালকা করে বাইরে যাচ্ছে, হালকা করে ভেতরে আসছে। আর কয়েকবার অবজার্ভ করো চেস্ট ওয়ালের এই মুভমেন্ট। এবার তুমি ভাবো তুমি কি করে বসে আছো, চোখ বন্ধ অবস্থা, কি কাপড় পরে বসে আছো, চেয়ারের উপর বসে কি মাটিতে বসে, কি ধ্যান পজিশনে বসে। এটা তোমার স্থূল শরীর, তোমার ফিজিক্যাল বডি। এর ভেতরে তোমার সূক্ষ্ম শরীর আছে, লাইট বডি, যাকে আমরা সোলও বলতে পারি, কনসিয়াসনেস বলতে পারি। মনে করো আমার গাইডেন্স শুনে যাও, ফলো করো, আর জাস্ট চোখ বন্ধ করে তুমি মনে করো যেভাবে তুমি বসে আছো, কি জামা পরে আছো, তার কি রং, ঠিক একই রকমের আরেকটি বডি তোমার এই বডির মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসছে এবং তুমি তাকে অ্যালাউ করছো। তুমি পৃথিবী মায়ের সাথে শক্তভাবে জুড়ে আছো হিলিং এর জন্য এবং মহাকাশের দ্বারা প্রোটেক্টেড আছো নেগেটিভ এনার্জি। এবার এই লাইট বডি তোমার শরীর থেকে তুমি অ্যালাউ করলে বাইরে বেরোতে। তুমি কিন্তু বসে আছো একইভাবে, তুমি দেখছো এই লাইট বডি বাইরে বেরিয়ে তোমার দিকে তাকিয়ে দেখছে, একটা মিষ্টি হাসি নিয়ে, একই ড্রেস পরে, একই চেহারা, একই রকম হাব ভাব। মহাকাশ থেকে এক দৈবিক আলো এসে তোমার মাথার উপর পড়লো। এই বাইরের লাইট বডিটা ধীরে ধীরে ছোট্ট হতে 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 পিঁপড়ের মতো সাইজ হয়ে গেল, কিন্তু তোমার বডির শেপ, তোমার চেহারা, তোমার অঙ্গভঙ্গি এক আছে। শুধু তুমি সেই ছোটবেলায় লিলিপুটের গল্প পড়তাম, তুমি ওরকম একটি ছোট্ট সাইজের হয়ে তোমারই সামনে দাঁড়িয়ে আছো, নিজের দিকে দেখছো, তুমি নিজেই নিজেকে দেখছো, দুতরফ থেকে দুজন দুজনকে দেখছো, অথচ নিজেকেই দেখছো। এবার একটা বড় নিঃশ্বাস নাও, চোখ বন্ধ করে অবস্থায় বাইরের এই ছোট্ট তোমাকে নিঃশ্বাসের সাথে তুমি শরীরের ভেতরে ঢুকিয়ে নাও। আর ইমাজিন করো ভেতরে ঢুকতেই সে অবাক বিশ্বে তুমি, এত বড় পৃথিবী আমার নিজেরই শরীরের মধ্যে, এত বড় বৃহত্তর দুনিয়া। আর একটি বড় নিঃশ্বাস নাও, সোজা মাথায় ব্রেনে পাঠিয়ে দাও নিজেকে, সেই ছোট্ট নিজেকে, এবং এক এক করে ব্রেন টিস্যুজের ইলেকট্রিক্যাল কানেকশনস গুলোকে দৌড়াদৌড়ি করতে দেখো। তোমাকে কিচ্ছু ক্ষতি করবে না, তুমি শুধু এনজয় করো। এবং ধীরে ধীরে একটি একটি ব্রেন টিস্যুস, সেলস, নিউক্লিয়াস, প্রত্যেকটি হরমোনস, নিউরোপেপটাইড সব কিছুর সাথে দেখা করে এসো, সাক্ষাৎকার করে এসো এবং বলো, আমি আমাকে দেখতে এসেছি, আমার নিজের সত্তাকে মিলতে এসেছি। যেখানে কোথাও প্রবলেম হচ্ছে তাকে একটু আশ্বাস দাও এবং বলো আমরা সম্পূর্ণ হেলদি, সুস্থ, প্রসপারাস এবং আমি লাখো লোককে হেল্প করার জন্য রেডি। এবার এই ছোট্ট তোমাকে তুমি ধীরে ধীরে তোমার ফেস, হেয়ার রুটস সব জায়গায় পাঠিয়ে দাও, যেখানে যেখানে প্রবলেম। তোমার যদি হেয়ার গ্রো করতে হয়, হেয়ার সেলসের সাথে গল্প করো, তাদেরকে এনকারেজ করো, তাদের টিস্যু হরমোনাল প্রোডাকশনকে ইমপ্রুভ করো, হেলদি করো।
চোখের উপরে কিছুক্ষণ ছোট্ট তুমি বেবি দৌড়ে বেড়াতে পারো চাইলে। ওকে, টু ফিল রিল্যাক্স। ফেসকে গ্লো করে দাও। এবার ভেতরে, গলার ভেতরে সব টিস্যুস, গ্ল্যান্ডস, সেল, জেনেটিক লেভেলের অব্দি পৌঁছে যাও। তাদের সাথে কথা বলে সাক্ষাৎকার করে এসো যে আমি আমার নিজের ভেতরের সাথে দেখা করতে এসেছি, এরপর আমি আসবো ওয়ান স্টেপ অ্যাহেড হিল করতে আরো, আর আমি দিন দিন ইয়াং হব, হেলদিয়ার হব এবং লোককে আরো আরো হেল্প করব। প্রত্যেকটি সেল, জিন, টিস্যুস সবাইকে আলিঙ্গন করো, ভালোবাসো এবং বলো, চলো নতুন করে জীবনকে সাজাই। ঘটে যাওয়া সব কিছু স্বপ্নের মতো ভুলে গিয়ে আমরা 100-200 বছরের জন্য পরিকল্পনা করি। নিজে সুস্থ থাকবো, সকলকে সুস্থ রাখবো, এই পৃথিবী, এই বিশ্ব, মহাবিশ্বকে সুস্থ রাখবো, এই গ্যালাক্সি, মাল্টি গ্যালাক্সি সুস্থ রাখবো। একে একে শরীরের প্রত্যেকটি টিস্যুস, লাং, লিভার, হার্ট, মুখ থেকে শুরু করে oesophagus, stomach, intestine, anal area, liver, pancreas, spleen, প্রত্যেকটি সিস্টেম, এমনকি তোমার বোনস, নার্ভ, প্রত্যেকটি জায়গায় সিঙ্গুলার, সব থেকে ক্ষুদ্রতম ইউনিটে, ক্ষুদ্রতম অংশে পৌঁছে যাও এবং তার সাথে সাক্ষাৎকার করে এসে তাকে আলিঙ্গন করে বলো, আজ আমাদের প্রথম সাক্ষাৎ, আমরা আবার আসবো, আমরা আবার দেখা করব, আমরা নিজেদের হিল করব ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভেতরে, এবং নিজেদের আভামণ্ডল এত বড় করব, নিজেরা এত সুস্থ হব যে বিনা ওষুধে আমরা নিজেরা সুস্থ থাকবো, সকলকে সুস্থ রাখবো। তাহলে করা যায় বলো? তোমাদের যদি মনে হয় এইভাবে থাকো, চাইলে এই প্রসেসটা তোমরা তোমাদের মতো করে আরো চেঞ্জ করতে পারো।
আজকে এইটুকুই। করে দেখো মেডিটেশনটা, ভালো লাগবে। নিজের ভেতরের সাথে জুড়ে যাও, যেখানে যে কোনো রোগ, যে ধরনের রোগ ডায়াগনোসিস, নিজের নিজস্ব সত্তাকে সেখানে পাঠিয়ে তাকে আলিঙ্গন করে তাকে তুমি হিল করে এসো সম্পূর্ণরূপে। এবং যখন ফিরবে তুমি ওই রোগ বলে যে জায়গাটিকে ডায়াগনোসিস করা হয়েছে তাকে কালো হিসেবে ইম্যাজিন করবে, ভাববে। তাকে যখন তুমি হিল করে ফিরছো তাকে তুমি গোল্ডেন, গ্রিন যে কোনো কালার দিয়ে আসবে এবং সে তোমাকে বাই জানাচ্ছে, সে তোমাকে আলিঙ্গন করছে এবং তুমি তাকে প্রমিস করছো আমি আবার আসবো। তোমার এই বিশ্বাসকে দৃঢ় রাখতে যে তুমি সম্পূর্ণ সুস্থ। আশা করি আমি বোঝাতে পেরেছি। যদি তোমাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর নোটিফাই করো, প্লিজ শেয়ার করো। অ্যান্ড আমার সাথে অফকোর্স কমেন্টে বলো আমি আর কি তোমাদের হেল্প করতে পারি। আমি নিশ্চয়ই চেষ্টা করবো। আমার তরফ থেকে যা যা গাইডেন্স আসবে, আমার টিচারের তরফ থেকে যা যা আদেশ আসবে, আমি সেগুলো তোমাদের কাছে নিয়ে আসতে চাই। এরপর আমি এনএলপি তোমাদেরকে বাংলায় পরিষ্কার করে বোঝাবো, যা যা আমাকে আমার গুরু নির্দেশ দিয়েছেন। Thank you, stay blessed.